জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী। আশা করি মায়ের কৃপায় বাবার আশীর্বাদে আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, সুখে শান্তিতে আছেন। তবে প্রিয় দর্শক বন্ধুরা, আমরা নানা ধরনের সমস্যায় জর্জরিত হয়ে থাকি, যেমন সংসারে ঝামেলা চলছে, আয় উন্নতি নেই, টাকা পয়সা সেভাবে আসছে না, বাচ্চাদের পড়াশোনা সেরমভাবে হচ্ছে না, তো বিভিন্ন ধরনের সমস্যা থাকে। আমরা সমস্যাগুলোর জন্য অবশ্যই অ্যাস্ট্রোলজারের কাছে যাব, নিজেদের যেরকমভাবে হরোস্কোপ আছে সে অনুযায়ী সব কিছু দেখাবো, সব ঠিক আছে। কিন্তু আমরা কখনো ভেবে দেখি না যে আমাদের ঘরের মধ্যেই প্রবলেমটা হয়ে আছে। সেই প্রবলেমটা খুব ইজিলি প্রসেসে আমরা যদি সলভ করি, তাহলেই আমরা দেখব যে অনেক কিছু নিজে থেকে ঠিক হওয়া শুরু হয়ে গেছে। অর্থাৎ যদি আপনার ঘরের বাস্তু ঠিক থাকে, তাহলে বিভিন্ন প্রবলেম অটোমেটিক ঠিক হওয়া শুরু হয়ে যায়। তো বাস্তুর জন্য বিভিন্ন বড় বড় জিনিস হয়, আমি শুধু ছোট জিনিস বলবো। তার আগে একটাই জিনিস আপনাদেরকে আমি ক্লিয়ারলি বলতে চাই, সেটা হচ্ছে যে এই বাস্তুর অ্যাকচুয়ালি দুটো অ্যাক্সেস থাকে, ভালো করে বুঝবেন, একদম ক্লিয়ারলি বলছি। বাস্তুর দুটো অ্যাক্সেস থাকে, একটা হলো আপনার ফ্রন্ট গেট, মেইন ডোর, আর দ্বিতীয় হলো আপনার টয়লেট, সদর দরজা। এবং আপনার যে বাউন্ডারি থাকে, বাউন্ডারি ওয়াল আপনার করা আছে, সেই বাউন্ডারি ওয়ালের কাছে যে গেট থাকে সেই গেট, এবং অর্থাৎ যেখান দিয়ে আপনারা ঢুকছেন সেই ফ্রন্ট গেট, এবং আপনাদের যে বাড়িতে টয়লেট আছে সেই টয়লেট, এই দুটো হচ্ছে মেন অ্যাক্সেস। এই দুটোকে যদি আমরা একদম ঠিকঠাক করে দিতে পারি, তাহলেই আমরা অটোমেটিক্যালি বিভিন্ন সমস্যাকে নিজেদের একটা অটোমেটিক প্রসেসে ঠিক করা শুরু করে দিতে পারি। যেমন হচ্ছে আমরা বিভিন্ন জিনিস জানি যে ফ্রন্ট গেট এদিকে হওয়া উচিত, মানে মেইন যে গেটটা বা আমাদের সদর দরজা এদিকে মুখ হওয়া উচিত, এরকম কাটিংয়ের হওয়া উচিত, সেখানে সিঁড়ি থাকা উচিত না, বা সিঁড়ি থাকলে এইদিকে মুখ করে থাকা, বিভিন্ন ধরনের জিনিস আছে। আমি এত কিছুতে যাব না, সিম্পল প্রসেস বলবো, এত কিছু ভেঙে চুরে করা সম্ভব নয়। দ্বিতীয় জিনিস যেটা টয়লেটে আসে, টয়লেটের ক্ষেত্রে আমরা বিভিন্ন দিক জানি যে নর্থের দিকে টয়লেট করা উচিত নয়, ইস্টের দিকে টয়লেট করা উচিত নয়, কারণ সেদিকে বিভিন্ন ধরনের কখনো অর্থের হানি হয়, কখনো মান সম্মানের হানি হয়, বিভিন্ন জিনিস আমরা জানি, কেউ কেউ আমরা জানি না। বাট সেই ক্ষেত্রেও টয়লেটটাকে একদিক থেকে আরেকদিকে সরিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয়। যারা বলেন এই জিনিসটা এখানে আছে তো ভুল আছে, তো ভুল থাকলে কি করা যাবে, আমরা এখানে কেউ লাখপতি কোটিপতি নয় যে সঙ্গে সঙ্গে বলা হলো আর বাথরুমটাকে ভেঙে অন্য জায়গায় বসিয়ে দিলাম, এটা সম্ভব নয়। তো সিম্পল প্রসেসে আমরা কি করব, আমি দুটো জিনিস আপনাদেরকে বলবো, জাস্ট করে দেখুন, কন্টিনিউ এটাকে করতে থাকুন, আপনি নিজে রিয়েলাইজ করতে পারবেন। আপনাকে বলছি, আপনি নিজে রিয়েলাইজ করতে পারবেন যে আপনার কত ধরনের প্রবলেম অটোমেটিক সলভ হওয়া শুরু হয়ে গেছে। আপনি দীর্ঘদিন ধরে চেষ্টা করছিলেন, সলভ হচ্ছিল না, সেগুলো সলভ হওয়া শুরু হয়ে গেছে। তো কি করতে হবে, প্রথম যে জিনিসটা সেটা হচ্ছে আমাদেরকে সদর দরজার যে প্রবলেমটা আছে সেটার জন্য আমাদের একটা রেমেডি করতে হবে। কি করব, যাদের যাদের বাড়িতে ওয়াল বাউন্ডারি আছে, অর্থাৎ বাউন্ডারির চারিদিক দিয়ে মানে দেওয়াল তোলা আছে, পাঁচিল তোলা আছে যাদের, তারা কি করবেন ভালো করে শুনে নিন। প্রথম, তারা যে তাদের ওয়ালের যে সামনে যে দরজাটা, যেখান দিয়ে মানে গেটটা যেটা আমরা ঢুকছি, ফ্রন্ট গেট যেটা, ঠিক আছে, বাউন্ডারি ওয়াল তো তোলা আছে, যেখান দিয়ে আমরা ঢুকছি ফ্রন্ট গেট, সেই গেটের দুদিকে তো পিলার থাকে, সেই পিলারের মধ্যেই গেটটা লাগানো থাকে, সেই দুদিকে যে পিলার থাকে সেই পিলারের মধ্যে কাঁচা দুধ, অল্প কাঁচা দুধের মধ্যে অল্প হলুদ ফেলে দেবেন, অল্প, বেশি নিতে হবে না, অল্প কাঁচা দুধ এবং তার মধ্যে হলুদ। কাঁচা দুধ মানে যেই দুধটাকে এরকম নয় যে গরুর দুধ এনেই, আপনারা নর্মাল যে দুধ এমনি পাওয়া যায়, প্যাকেট দুধ পাওয়া যায়, সেটাও আনতে পারেন। শুধু মনে রাখবেন যে দুধটাকে আপনারা ফোটানোর, যে আগুনে গ্যাসে জ্বালিয়ে ফোটাচ্ছেন, সেই ফোটানোর আগে বলছি আমি, সেটাই হচ্ছে কাঁচা দুধ। সেই অল্প দুধ নিয়ে তার মধ্যে অল্প এক চিমটে হলুদ, যে হলুদ আমরা খাই, হলুদ ফলুদ পিসতে হবে না, যে হলুদ আমরা গুঁড়ো হলুদ খাই সেখান থেকেই, এরকমও নয় যে আলাদাভাবে হলুদ বাটিতে নিয়ে করতে, কিচ্ছু না, যেখান থেকে আমরা হলুদ খাই সেই হলুদ, রান্নায় যে হলুদ ব্যবহার হয় গুঁড়ো হলুদ, সেই হলুদ অল্প ওই কাঁচা দুধের মধ্যে ফেলে দেবেন, মিক্সড করবেন। সেইটা নিয়ে গিয়ে অল্প অল্প করে প্রতিদিন প্রতিদিন সকালবেলা দুটো পিলারের মধ্যে, মানে বাউন্ডারি ওয়ালের যে দুটো পিলার থাকে সেই পিলারের মধ্যে ছেটাবেন প্রতিদিন। আরেকটা কি করবেন, এটা যেটা বললাম সেটা প্রতিদিন করবেন। এবার যেটা বলছি সেটা ওয়ান টাইম করবেন বা প্রতি বৃহস্পতিবার দিন আপনারা এটা করলে খুব ভালো হয়। সেটা হচ্ছে আপনাদের এবার যে মেন ডোর যেটা, মানে ঘরে ঢোকার যে ফ্রন্ট ডোর যেটা, সদর দরজা যেটা ঘরে ঢোকার, ওটা আমি বললাম বাউন্ডারি ওয়ালের ক্ষেত্রে, এটা হচ্ছে ঘরে ঢোকার যে সদর দরজা, সেই দরজার বাইরের দিক থেকে বলছি, ভিতর দিক থেকে নয়, বাইরের দিক থেকে আপনারা দরজার মধ্যে একটা সোয়াস্তিক চিহ্ন আঁকবেন। আপনাদের অনামিকা আঙ্গুল, যে ডান হাতের যে অনামিকা আঙ্গুল যেটা আছে, সেই অনামিকা আঙ্গুল দিয়ে একটা হলুদ, যে গুঁড়ো হলুদটাকে একটু দুধের মধ্যে মিশিয়ে নিতে পারেন বা জলের মধ্যে মেশালো হবে পরিষ্কার, যেখানেই হোক মিশিয়ে নিয়ে একটুখানি গাঢ় গাঢ় করে যেরমভাবে আঁকা যাবে সেরমভাবে, আপনারা তো জানেন সোয়াস্তিক আঁকতে গেলে কীরকম করতে হয়, তো আপনারা জানেন। তো এই হলুদ দিয়ে সোয়াস্তিক চিহ্ন একটা আঁকবেন। যদি পারেন প্রতি বৃহস্পতিবার দিন ওই সোয়াস্তিক চিহ্নটাকে আঁকবেন ওই দরজার মধ্যে। প্রথম স্বস্তিক চিহ্নটাকে জল দিয়ে একটু ধুয়ে নিয়ে আবার আঁকবেন। আর যদি সেরকমভাবে না পারেন মাসে একবার করে আঁকবেন, বৃহস্পতিবার দিনকা স্বস্তিক চিহ্নটা আঁকবেন। এই চিহ্নটা এঁকে রাখুন দরজা, এবং যেটা বললাম সেই দুধের আর হলুদের মিক্সডে ছিটেটা ওই পিলারগুলোর মধ্যে দিন। সিম্পল উপায়। দ্বিতীয় যে জিনিসটা আমি বলবো সেটা হচ্ছে মেইন যেটা আর কি, যেটা হচ্ছে টয়লেট। টয়লেটটা হচ্ছে আমাদের আরেকটা অ্যাক্সেস বাস্তুটার উপরে। তো এই টয়লেটটাকে আপনারা কিভাবে করবেন দেখুন, টয়লেটটা পরিষ্কার রাখতে হবে, টয়লেটের দরজা বন্ধ রাখতে হবে, এসব তো আমরা অনেক শুনে এসেছি, এসব আমরা জানি। কিন্তু মেইন একটা জিনিস যেটার দিকে আমরা খেয়াল করি না সেটা হচ্ছে যে ফার্স্ট আমরা অনেক সময় কি করি, রাতের দিকে কাপড় চোপড় ধুই, অনেক সময় রাতের দিকে কাপড় চোপড় ধুই, সেই ধোয়া কাপড় চোপড়গুলো আমরা বাথরুমের ভিতরেই আমরা রেখে দিই, ঠিক আছে। পরের দিন সকালবেলা নিয়ে হয়তো আমরা সেগুলো শুকোতে দিতে যাই। বা অনেকে কী করেন, সেদিনকে হয়তো মানে রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা অফিস থেকে ফিরলেন, স্কুল কলেজ থেকে বাচ্চারা ফিরেছে বা যাই হোক না কেন না, সেই যে ময়লা কাপড়গুলো থাকে সেই কাপড়গুলোকে আমরা রাত্রেবেলা বা সন্ধ্যাবেলা ধুচ্ছি না, না ধুয়ে আমরা কি করি, সেগুলোকেও বাথরুমের মধ্যে রেখে দিচ্ছি পরের দিন ধোবো বলে। অর্থাৎ যেই কাপড়গুলো ময়লা কাপড় চোপড় বাইরে থেকে আমরা পরে এসেছি সেই কাপড় চোপড়গুলো যেরকম বাথরুমে রাখা যাবে না, একদম রাখা যাবে না, সেগুলোকে আপনারা বাইরে বালতিতে করে বাথরুমের বাইরে কোথাও রাখুন, বা আপনাদের যদি ওয়াশিং মেশিন থাকে ওয়াশিং মেশিনের ভিতরে ফেলে রাখুন। আর যদি কাপড় আপনারা যদি সন্ধ্যাবেলা বা রাত্রেবেলা ধুয়ে ফেলেছেন পরের দিন শুকোতে দেবেন সেরকম মানে মনস্থির করেন, তাহলে আপনারা সেই কাপড়গুলোকে একটা বালতির মধ্যে করে, সেই ভেজা কাপড়গুলোকে একটা বালতির মধ্যে করে বাথরুমের বাইরে রাখুন। কিন্তু বাথরুমের মধ্যে না ভেজা কাপড় রেখে দেবেন আর না কোনো ধরনের ময়লা কাপড় রেখে দেবেন। কোনো ধরনের ভেজা বা ময়লা কাপড় বাথরুমের ভিতর রাখবেন না সারা রাত ধরে। সকালবেলা রাখুন কোনো অসুবিধা নেই, সন্ধ্যাবেলা রাখুন কোনো অসুবিধা নেই, রাত্রেবেলা যখন আপনারা শুয়ে পড়ছেন তারপরে যেন কোনো ধরনের কাপড় বাথরুমের ভিতর না থাকে। এই জিনিসটা টয়লেটের ক্ষেত্রে মানে সিম্পল উপায়, কোনো ঝামেলা নেই, সিম্পল উপায়। এতেই টয়লেটের প্রচুর ধরনের বাস্তুদোষ ক্লিয়ার হয়ে যায়। এবং আমি যেটা সদর দরজার ক্ষেত্রে বললাম সেগুলোতেও সদর দরজার প্রচুর বাস্তুদোষ চলে যায়। আর আমি বারবার ফার্স্টেই শোনো ভিডিও শুরু করার আগেই বললাম যে আমাদের বাস্তুর মেইন দুটো অ্যাক্সেস হচ্ছে ফ্রন্ট গেট অর্থাৎ সদর দরজা এবং টয়লেট বা বাথরুম। এই দুটো যেই আমরা কিছুটা পর্যন্ত ঠিক করে দিলাম, আমাদের এর জন্য কিচ্ছু করতে হলো না, কিন্তু আমাদের অটোমেটিক যা ধরনের সমস্যাগুলো রেগুলার বেসে চলছিল, যেমন আর্থিক সমস্যা চলে, আমি বলবো না যে হ্যাঁ আর্থিক সমস্যা চলছিল পুরো মিটে চলে গেল একদম হঠাৎ করে বিশাল টাকা এসে আপনি কোটিপতি হয়ে গেলেন, সেরকম বলছি না, কিন্তু আর্থিক সমস্যা যেটা আপনাকে মানসিকভাবে প্রচণ্ড রকম অশান্তিতে ফেলছিল, সেই আর্থিক সমস্যা থেকে আপনি দেখবেন মানে রেহাই পেয়ে গেছেন। বাচ্চারা একদম পড়াশোনা করতো না, বাচ্চারা ধীরে ধীরে পড়াশোনা করা শুরু হয়ে গেল, তাদের কনসেন্ট্রেশন বাড়তে শুরু হয়ে গেল। আপনাদের ফ্যামিলি মেম্বার্সদের মধ্যে একটু আধটু ঝামেলা চলতো, সেই ঝামেলাগুলো দেখবেন মানে ঝামেলার রিজন আপনারা নিজেরাও বুঝতে পারতেন না, হঠাৎ হঠাৎ ঝামেলা হচ্ছে, সেইগুলো ঠিক হওয়া শুরু হয়ে যাবে। তো বিভিন্ন ধরনের প্রবলেম, বিভিন্ন ধরনের সমস্যার সমাধান এমনিই করা যায় যদি বাস্তুটাকে ঠিক করে দেওয়া যায়। এবং আমি আশা করি খুব সহজ একটা বাস্তুর উপায় বললাম যেটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে জানাবেন। আর যদি আমার চ্যানেলে নতুন হন সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমি Shriraj Pinaki সর্বদা আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে, এবং সর্বদা আমি প্রচেষ্ট থাকি, থেকেছি এবং থাকবো। আপনাদের যত সমস্যা আছে সেই সমস্যাগুলো বাড়িতে বসে যাতে আপনারা সমাধান করতে পারেন সেরকম ইজি ইজি টিপস টোটকা নিয়ে আসার। তো ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হচ্ছে আরেকটা কোনো ভালো টোটকা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সকলকে ভালো রাখুন। জয় শ্রী মহাকাল, জয় মা তারা, জয় মা বিপত্তারিণী চণ্ডী।